খুব সুনাম হচ্ছে, আপনার বড় ছেলে খুব খুশি। ওই যে
হ্যাঁ খাবে, সে আবার কোনো গোশ খায় না।
হ্যাঁ দেখলাম। গরম রে গরম ভাই, গরম পড়ে গেল।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সামনে যে জায়গাটি দেখছেন সেটি চলন বিল। রাস্তার এক পাশে পাবনা জেলা চাটমোহর, আর এক পাশে সিরাজগঞ্জের তাড়াশ। এই জায়গা দিয়ে ছোট্ট একটি নদী ঘুরে বেরিয়েছে, সাড়ে বারো কিলোমিটারের বেসানি নদী, যেটি আত্রাই নদী থেকে গিয়ে আবার আত্রাই নদীতেই পড়েছে। আমরা ঘুরছি সেই নদী ধরে।
সড়ক চলন বিলকে ভাগ করে ফেলছে দুইটা ভাগে।
রাতের বেলা ট্রলার নোঙর করেছিলাম আমরা নাম না জানা একটি জায়গায়। তারপর সকালে এসে ভিড়েছি হামকুড়িয়ায়।
ওই মাছ টাছ পাইলেন
হামকুড়িয়ার যে খেয়া ঘাটটি রয়েছে খানপাড়ায়, সেখানে এসে জেলেরা দাঁড়ায়, সেই ঘাটেই আমরাও দাঁড়িয়েছি।
কি পাঠাই দিচ্ছেন? কোন ঘাটে? ইয়েতে, মান্নান নগরে। হাই হাই হাই, আমাদের তো মাছ খাওয়ার মাছ দরকার ছিল। তাহলে আড়তে যাবো। আড়ত কয়টা পর্যন্ত আছে? দশটার মধ্যে পাবো গেলে মাছ। চলন বিলের মাছ পাবো তো? চলন বিলের মাছ পাবো তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
চলনবিল সহ দেশের যতগুলো জলা রয়েছে সেখানে মাছ শিকারের উপর নির্ভর করেন সেখানকার একটা অংশের মানুষ, এবং তারা বেশিরভাগই ব্যবহার করেন নিষিদ্ধ ক্ষতিকর সব মাছ ধরার পদ্ধতি।
আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ আমরা রওনা দিয়ে দিচ্ছি, যেতে তো সময় লাগবে না। ওনারা রেখে আসলো মাছ। মাছ দেখতে আসলাম। আপনি কি পুঁটি মাছ ধরতেছেন কে? যেটা লাভ নাই, খালি পুঁটি মাছ। ট্যাংরাও মাছ কি মাছ কি কমে গেল? মাছ কি চলন বিলের মাছ কি কমে গেল?
মাছ নাই
নাই।
বুঝছেন?
বিলে যদি মাছ না থাকে তো থাকবে কই? কয় জালের মাছ এটা?
এ জাল মেলা
মেলা। ও বেচবেন কোথায়? ইয়েতে,
মানে নগর আর হুম আমরা বাসা কথা
মান্নাননগরে। আমরা আসছি পাবনা থেকে। সরপুঁটি হয় না,
না
সব শেষ করে ফেলছেন আপনারা, আমরা সব খেয়ে ফেলছি নাকি?
নাই কে
হ্যাঁ,
এবার মাছই কম।
তো আমরা সব খেয়ে ফেলছি, আপনারা সব শেষ করে ফেলতেছেন। এই হলো, এই এগুলো আবার কি?
কোনগুলি কাঁকড়া
এগুলা ওমা, কাঁকড়া বিক্রি হয়?
হ্যাঁ,
হুম, কত করে বিক্রি হয় কাঁকড়া? বিশ টাকা কেজি। এ কি মানুষ খায় নাকি অন্য কোনো কাজে নেয়?
মানুষই খায়।
তাই? তাহলে তাহলে ওটা তো খাওয়া ভালো। কতখানি মাছ হবে আপনার কেজি দুয়ে?
সব মিলে হবে পারে কেজি দুই।
সব মিলে?
হুম, এর মধ্যে আর বাসা লাগবে।
পুঁটি মাছ এমনি পুঁটি মাছই ছোট মাছ, তার মধ্যে আবার পুঁটি মাছেরও পোনা।
হুম।
জালে যতটুকুই মাছ তারা পাক, সেগুলো কিছুটা খাওয়ার জন্য রাখেন তারা, বাকিটুকু বিক্রি করে ফেলেন স্থানীয় মাছের আড়তে।
বিল থেকে আসতেছে ওই মাছ ধরে, যারা মাছ ধরছে তারা এখন ঘাটে যাবে।
চারপাশে বেশ কয়েকটি আড়ত রয়েছে, মাছ ধরে ছুট দেন সেদিকে তারা।
ওই যে মাছ ধরে আসছে, মাছ দিয়ে চলে যাচ্ছে তারা।
হঠাৎ করে আমাদের এই বিলে আসা, পাবনার বেশ কয়েকজন ছোট ভাই রয়েছেন যাদের আগ্রহেই আসলে আমাদের এই সফর, এবং আমরা বেশ উপভোগ করছি। মংলা থেকে বেলায়েত ভাই এসছেন, এছাড়া আমরা যারা রয়েছি সবাই নানান জায়গা থেকে এসছি এবং একসঙ্গে মিলেমিশে ঘুরে বেড়াচ্ছি। বেলায়েত ভাইয়ের নানা কাজে আমরা সহযোগিতাও করছি।
আমাদের মামা চাচাদের কি অবস্থা ভাই? বললাম যে সকাল সকালবেলা ভোরবেলা উঠে লাগছে খিদা।
হুম,
আমার এই মামাকে বললাম যে মামা একটু খাওয়া দাওয়া হবে না?
লিটন ভাই না ডাকলে হবে না, তার তার
না না, বাকি মামারা না উঠলে কি করে খাওয়াবে?
আসল মামা না উঠলে আর হবে না।
হ্যাঁ, আমাদের মামারা, আরে মামা, তারপরে চুলাটা নষ্ট করে রাখলো।
ভাই রাত্রি শুইতেছে, এগুলো কি ঠিক?
ঠিক আছে, কি একটা ভাগনারা যে কত খারাপ সেটা জানে না আমাদের মামা।
চুলো সারা বাবরসি যদি না থাকতো
চুলো তো সারা হয়ে গেছে,
বুঝি বুঝি।
বোঝেন না?
ডিম কিন্তু পানি দিনে আজকে ভাই, তারপরে ফুলতিছে, কি করবো?
পানি ছাড়া, হ্যাঁ, পান্তা ভাত দিয়ে খাবো।
বিল, বাওর, হাওর সহ দেশের প্রত্যন্ত এলাকার বিশেষ করে বিচ্ছিন্ন অঞ্চলগুলোতে যেতে ভীষণ ভালো লাগে আমার, এবং সেখানেই গেলে আমাদের ছোটবেলা অর্থাৎ শৈশবকে খুঁজে পাই।
তো এই কচুরিপানা আর শিকড়ের মধ্যে তিন কোনা জাল দিয়ে মাছ ধরছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি কি মাছ পাওয়া যায়?
ট্যাংরা কি কয় গুছি
সব ট্যাংরা, গুচি, চিংড়ি মাছ,
না, ট্যাংরা পাওয়া যায় না, চিংড়ি মাছ পাওয়া যায়, তারপর জিয়েল মাছ পাওয়া যায়, টাকি মাছ।
টাকি মাছ। টাকি মাছের ভর্তা হেভি মজা, কালকে খাইছি তোমাদের বিলের।
বুঝছো? তাহলে ডুব দিয়েও ধরো মাছ।
হুম রূপের মাছ না,
গোসল করার সময় হলে এখন নামে দেখতাম কে কটা মাছ ধরতে পারে।
এ পানি পাওয়া না, এই পানি পাওয়া পাওয়া যায় খালি বিলে।
এই পাওয়া যাবে না? তো এটা কি বিল না?
এই একটু বর্ষার পানি, আর ওটা হচ্ছে স্টার্ট।
আচ্ছা, ও আচ্ছা, বিলে যেই পানি থেকে যায় সারা বছর ওই পানি।
হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ কাকা, ও যখন শুকিয়ে যায় তখন আমিও ধরতে পারবো।
শুকো গেলি ভাই। হ্যাঁ
তখন পুরো বিলের মাছ তো এক জায়গায় গিয়ে থাকে।
যদি একটা যদি খাই দিল পান, ওই এক খাই দিলে ওই পাতলের এক পাতলে বেশি পাবেন।
হ্যাঁ দেখ না, আমার হচ্ছে ভয় লাগে ওই যে ট্যাংরা মাছ যদি কাঁটা টাটা দেয় তখন বিপদ। আমাদের ট্রলার তো নড়াচড়ার কোনো লক্ষণ দেখি না।
শোনেই নেই মনে হয়।
ফোন দেওয়া হয়েছে তো। তাহলে তোমাদের বাড়ি এই গ্রামে, মানে খানপাড়ায়? হুম, তাহলে ইয়েরা জেলেরা এখনো ফিরেনি না মাছ বেচে, তাই না? এই এই যে এর তলে এখন মাছ পাওয়া যায়,
ভিডিও করেন না,
এখনই না, এখনই না,
হ্যাঁ
ভিডিও করেন না,
একটু পরে।
তাই নাকি? ও ও কি ধরা পড়ছে?
আমারে ভিডিও করেন।
কাঁকড়া কাঁকড়া।
হ্যাঁ
হ্যাঁ
কাঁকড়াও খায়।
নিচ থেকে সর্দারের ডাক এসছে, সকালের নাস্তা হবে পান্তা ভাত দিয়ে।
আরো কম, আরো কম, আরো কম, আরো কম মামা।
খাওয়া দরকার আপনি যান।
ওকে ওকে ঠিক আছে, একটু লবণ দিয়ে দেন মামা। লবণ দুটো মরিচ দিয়ে দেন, বেলায়েত ভাই জানে।
ভাই ভাই একটাই হবে
না না, একটা মরিচ কি দেখার জন্য।
ভাই, সবচেয়ে বড়টা দিচ্ছি।
আর একটা দেন, আর একটা দেন।
আর একটা তো অবশ্যই দেবো। সর্দার কি সর্বনাশটাই করছে ভাই।
হুম, একটু লবণ দিয়ে দেন।
আমাদের সেলিম মামা দারুণ মজার মানুষ, কাজের মানুষ তো বটেই। এই ট্রলারে ওঠার পর থেকেই তিনি আমাদের তাবৎ কাজে সহযোগিতা করছেন। বিশেষ করে রান্নার কাজগুলোতে সেলিম মামা সবসময় আছেন।
হ্যাঁ রেখে দেন, রাখেন, রেখে দেন, রেখে দেন, আপনি এর উপর রেখে দেন। আল্লাহ রে আল্লাহ, খেয়ে নি। অন্য জায়গা থেকে মাছ নিয়ে এসে এই মান্নাননগরে যায়।
খাইতে পারে নাই মোট, পানি খাইছে কিন্তু।
এ কি হিজল গাছ ভাই?
দেশের উত্তর পূর্বের যে বিল, বাওর এবং হাওর রয়েছে, সেখানকার সঙ্গে এইখানকার প্রাণ প্রকৃতির বেশ মিল রয়েছে।
এদিকে করজ গাছ হয় না, না?
তবে সব ক্ষেত্রে মিল পাচ্ছি না, বিশেষ করে জলাভূমির যে গাছগুলো সেগুলো দেখছি না। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুরই পরিবর্তন হয়, তবে প্রাণ প্রকৃতির যদি বেশি বদলে যায় সেক্ষেত্রে আমাদের বেঁচে থাকা, টিকে থাকাও সংকটের মধ্যে পড়ে। যাই হোক, আমরা ছবিতে যেই গ্রামটি দেখছি তার নাম তরনীপুর। আমরা একটু পরেই রওনা দিব, যাব বিলের মাঝখানের ছোট্ট এই গ্রামটিতে। তবে যেতে যেতে আমাদের বাকি কাজগুলোও সারতে হবে।
তরনীপুর যাচ্ছি। তরনীপুর চেনেন?
মনিরুল ভাই চেনেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা আপনারা যে জায়গায় ঠেকাইছিলেন। এই
আমরা তরণীপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তরনীপুর অবশ্য পাশের একটি গ্রাম, বিলের মাঝখান দিয়ে যেতে হয়। আমরা বেশ কয়েকজন আছি ইতিমধ্যে। আমাদের এই দলে আরও দুজন যোগ দেবেন, আমাদের রেজাউল ভাই এবং মিজান। তারা আসবেন এবং বিলের মাঝখানে কোনো জায়গা থেকে তারা আমাদের সাথে যোগ দেবেন।
খুব সুনাম হচ্ছে,
এদিকে দুদিন আগে তোলা কলমি শাক ভাজা
হ্যাঁ,
খুব সুনাম হচ্ছে নাকি ভেতর থেকে আপনার?
হচ্ছে।
এই উপরে আবার মশা কয়।
আপনার ওই বড় ছেলে ভাই, আপনার বড় ছেলে খুব খুশি।
হ্যাঁ
ওই যে,
হ্যাঁ খাবে, সে আবার কোনো গোশ খায় না।
সবগুলা কিন্তু দেইনি,
হ্যাঁ দেখলাম।
রয়ে গেছে।
আর কত কি খাবো
<laughs>
তাহলে আজকে হবে কি দুপুরে শাক?
দুপুরে শাক হবে, কই মাছ,
হুম, অরিজিনাল কই মাছ, বিলের কই মাছ।
অরিজিনাল বিলের কই মাছ, মানে এটা হচ্ছে হলো চলন বিলের কই মাছ।
ওই আমরা যে কই মাছ খাই ওটা না তো, চলন বিলের কই,
আর হচ্ছে হলো ট্যাংরা,
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ। ওই যে
গুচিবাম,
এত কিছু,
শিং মাছও তো আছে ভাই।
আরে গুতুম মাছও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ওটাকে বলি গোরপিন।
কি কি গোরফিন?
গোরপিন।
আচ্ছা, শাকে কি হলুদ দিলেন?
এবার একটু পানি দেন আমার হাতে,
এই যে আপনার হাত ধোয়ার জন্য রেডি করে রাখছি।
শাকে কি হলুদ দেয়?
একটু দিলাম অ্যান্টিবায়োটিক, হলুদের একটা গন্ধ আছে,
হুম,
সেইটা নিলাম।
দেশের সবচেয়ে বড় বিল চলন বিল, আমরা ছোটবেলায় বইয়ে পড়েছি।
ও আবার সে খালে উঠলাম।
এখানে প্রচুর পরিমাণের মাছ পাওয়া যায় বর্ষাকালে, আশ্বিন কার্তিক মাস পর্যন্ত। সে বিষয়েও শুনেছি, পড়েছি, কিন্তু বাস্তবতার সঙ্গে তার কোনো মিল পাচ্ছি না। হতাশই হতে হচ্ছে আমাদের। যাই হোক, আমরা আরও ঘুরবো, বোঝার চেষ্টা করব এদিকটা ঠিক কেমন আছে। আর ওদিকে আমাদের দুপুরের খাবারের প্রস্তুতি চলছে পুরো দমে।
গ্রামের নাম কি যেন?
তরণীপুর
তরণীপুর। হ্যাঁ ভাই, তরণীপুর চলে আসছে। এটা ছোট্ট দ্বীপের মতো, ওই যে হাওরে যে গ্রামগুলো থাকে না, ওরকম।
ভাই, ফ্লোটিং ফ্লোটিং রেস্টুরেন্ট নাকি?
টাইপের।
হ্যাঁ,
ওরে বাবা,
এই যে খড়ের গাদা, নিচে হাঁস, জাংলায় লাউ, ঠিক আছে, ওই জায়গায় খেজুর গাছ, কলা গাছ, এর মধ্যে ভেজাল হচ্ছে ইউক্যালিপটাস গাছ। হ্যাঁ, এবং বলতে পারেন সবচেয়ে পুরনো গাছ হচ্ছে ইউক্যালিপটাস এখানে।
তবে ভাই
হ্যাঁ,
এটার ওই যে আপনার হচ্ছে হলো পানি সহিংস তো, ওই জন্যে আরো
পানি সহিষ্ণু। হ্যাঁ, তো এখানে তো হিজল করস থাকার কথা।
ভাই ওটা কি রিসর্ট নাকি?
হ্যাঁ, ওরকমই।
একটু জমির দাম কি পরিমাণ ভাই, এরা বোঝে।
হ্যাঁ, এক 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 পাও পানির দাম।
এত জমি শুধু পানি আর পানি।
ভাই খুঁটি দেখতেছি এখানে। হ্যাঁ এখানেই দাঁড়াবো আমরা। হ্যাঁ ঠেকান, হ্যাঁ দেখে নেন দেখে নেন দেখে নেন। এখানে চারটা ঘর আছে, হ্যাঁ এই বিলের মধ্যে।
ভাই এগুলা কি জাল বাঁধা? সব চায়না দুয়ারি? হ্যাঁ, খুঁটি কি জাল বাঁধা?
হ্যাঁ সব সব দুয়ারি বাঁধা।
এইটুকু জায়গার মধ্যে ভাই কতগুলো ফ্যামিলি বসবাস করে।
হুম, চারটা ফ্যামিলি নাকি শুনলাম, মানে চার পরিবার। দেখি উঠি, উঠলে বুঝতে পারবো। তবে এদের প্রচুর হাঁস আছে।
হাঁস
হুম, কারেন্টও আছে।
হাঁস
এই বিলে পানি তখনও খুব একটা ওঠেনি, কিন্তু যখন বৃষ্টিসহ বাতাস হচ্ছিল, ঝড়ো বাতাস, তখন বিলের মাঝখানে দাঁড়িয়ে থাকা মুশকিল হয়ে যায়। বিস্তীর্ণ এলাকা একেবারে মনে হয় যেন ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। ফলে এ সময় তাফাল বা ঢেউ যখন ওঠে তখন এখানকার যে ছোট ছোট গ্রামগুলো রয়েছে সেগুলোর কূল ভেঙে যায়। এ কারণে তাই দুশ্চিন্তায় থাকেন এখানকার মানুষেরা, যে যার সামর্থ্য মতো বাঁধ দেওয়ার চেষ্টা করেন। আমরা তরণীপুরে যেতে সেরকম দৃশ্যই দেখছি।
সংস্কার চলছে ভাই।
কাজ চলতেছে,
এই যে এই পাশটা ওরা বেঁধে নিছে।
বাদ বাদ দিছে।
ভাই জাল রোদ দিছে যেখানে ওইখানে থামবেন নাকি?
এই যে এখানেই নামবো, হ্যাঁ এই জায়গাটাই নামবো। ও ভাই ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, পাবনার লোক সিরাজগঞ্জে এসে থাকলে এরকমই হবে নাকি? কি ভেঙে যাচ্ছে নাকি, নাকি আগাম প্রস্তুতি নিচ্ছেন?
ওই এটা কি আমাকে ক্যারাম ক্যারাম খেললো কালকে?
হ্যাঁ, আমার পার্টনার যে আমাকে হারালো কালকে। হ্যাঁ, আমার যে ক্যারামের পার্টনার আমাকে হারায় দিল কালকে, সে লোক এটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ও ভাই এই তো মনে পড়ছে।
না, আমি আমি প্রথমে বুঝতেছিলাম না,
আমিও বুঝি নাই ভাই, আপনার সাথে তো ক্যারাম খেললাম।
এখানে কয় ঘর? আট ঘর। আচ্ছা আচ্ছা।
উনি কিন্তু সেরা প্লেয়ার ভাই, তাই দেখলাম কালকে।
হ্যাঁ উনি তো ভালো খেলে।
ওই ছাগলের বাচ্চা ভয় পাইছে ভাই, ও চেয়ারের উপরে উঠে বসছে। ওই যে দেখেন চেয়ারে উঠে বসছে। আমাদের ট্রলারে একজন আম্মা আছে, ছেলে আম্মা, রান্না করে খাওয়াচ্ছে আমাদেরকে, বুঝছেন?
বড় আম্মা।
কিরকম?
আমরা দ্বীপে আইছি।
হ্যাঁ,
আমরা দ্বীপে আইছি।
এটা তো একটা এটা চারপাশে দ্বীপ, ইয়ে পানি আর কি, একটা দ্বীপের মতো।
ভাই চারপাশে পানি বুঝতেছি না, যার চারপাশে পানি বুঝতেছি তার মাঝখানেও পানি।
ও মাঝখানেও পানি নাকি? ও
এর মাঝখানে কি পুকুর?
হ্যাঁ এটা
পুকুর মাঝখানে।
হ্যাঁ, পুকুর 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 পুকুর। ও এদিক থেকে পানির স্রোত আসে না? এদিক দিয়ে পানির স্রোত আসে, এখানে বাড়ি মারে, এই জন্য ঘর।
পানি তো ওই ওই পাশ পর্যন্ত ভাই ইয়ে করে নিছে। ওরা হচ্ছে হলো ওই যে পাকা করে নিছে।
হুম, না ওই পাশেও তো জিও ব্যাগ দেওয়া মনে হচ্ছে। হ্যাঁ ব্যাগ। এটা কি দিছেন, জিও ব্যাগ? না ওই যে ওটা কি, না এটা মাটি না, ওই যে ওইটা কি দিছেন?
ভাই কাপ দেন।
ও ঢালাই এটা। আচ্ছা আচ্ছা, এটা কি তরণপুর না তরণীপুর?
তরণীপুর।
তরণীপুর।
হচ্ছে সুন্দর, আর কথ্য হচ্ছে তরমপুর।
হ্যাঁ তো হ্যাঁ, তরম তরমপুরা, তরমপুরা।
পাওয়া যায় সব তরমপুর হয় এই, আর কাগজ কলম লেখা ছিল তরণীপুর।
হাঁসের খাবার রেডি হচ্ছে ভাই।
হুম,
ট্রলারের রান্নাঘরে বেলায়েত ভাই রান্না করছেন। আমরা তরণীপুর ঘাটে নোঙর করেছি এবং আজ দুপুরটা এখানেই থাকব। এখানে আমাদের আরও দুজন সহযাত্রী আসবেন, এখান থেকেই তারা আমাদের সঙ্গে যোগ দিবেন।
তো তো এই পাশে তো এই আমাদের লাউ কাটে নিয়ে গেল, তো আমরা ভাবলাম লাউটা খাবো।
দিলে এরকম করে দেন তাহলে আরখান করে দেন পাথর
লাউটা নিয়ে গেলেন, আমরা দেখে রাখতেছি, পাহারা দিলাম কতদিন ধরে, দেখেই লাউটা কেটে ফেলি।
জায়গার স্বল্পতা।
সত্যি ভীষণ দুশ্চিন্তার বিষয়।
জায়গা থাকলে তো উঠান হবে,
ঘর ভেঙে যাওয়ার আশঙ্কা যাদের আসলে ঘিরে ধরে তাদের পৃথিবীর কোনো কিছুই ভালো লাগার কথা না।
রাখা যায় না, উঠান রাখা যায় না নাকি?
তো এই মানুষগুলোরও সেই অবস্থা, তারা জান প্রাণ দিয়ে চেষ্টা করছেন ভেঙে যাওয়া ঠেকানোর জন্য, কিন্তু হাওরের বাতাসের তীব্রতা তাদের কাবু করে ফেলে কিনা সেই দুশ্চিন্তা রয়ে যায়।
হ্যাঁ, এই অবস্থায়
আমরা ট্রলারে বসেই এসব দেখছি, তার সাথে দেখছি সর্দারের শাক রান্না।
নিয়ে নেন সব একসাথে, ওইটা একটা নিয়ে নিলেও হয়, এটাও নিয়ে নেন হাতে করে।
না এইটা লাগবে না, এইটা নেই,
দেখি ভাই একটু টেস্ট করি।
গরম তো খুব।
ওয়ালাইকুম আসসালাম। গরম রে গরম। হুম, না লবণ লাগবে ভাই, যেন লবণ দিচ্ছেন না মোটে, লবণ নাই একদম,
লবণ ঠিক আছে? লবণ দিই না ভয়তে, লবণ দিই না ভয়ে।
লবণ একদম নাই, দেনই লবণ, লবণ দেয়নি, লবণ লবণ দেয়নি, ভুলে গেছে। বড় মা হয়েছে তো আমাদের সবার, তো ছেলেগুলো এক একটা বিশাল বিশাল সাইজ, সামাল দিতে পারতেছে না।
এক উজ্জ্বল সামাল দিতেই তো শেষ, ওকে রাখবো কোথায়, কি করব বুঝতেছি না।
বাসবে, এই যে বড় ভাই কি বলতেছে, সব ঠিক না?
ভাই এটি তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, গরম পড়ে গেল আজকে খুব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাবনার আটঘরিয়া থেকে আরও দুজন আমাদের সঙ্গে যোগ দিলেন। এবার আমরা ছুট দিব। তার আগে একটু জানিয়ে রাখি, এই যে তরনীপুর গ্রামটি দেখছেন সেটি একটা সময় বিশাল বড় একটি গ্রাম ছিল। তারপর ভাঙনে পড়ে সেই গ্রাম থেকে লোকজন সরে যান, চলে যান আশেপাশের এলাকায়। পরবর্তীতে আবারও কয়েকজন, মানে কয়েকটি পরিবার ফিরে আসেন তরণীপুরে। এই মুহূর্তে আটটি পরিবার রয়েছেন। তাদের বিচ্ছিন্ন এই জায়গায় একরকমের মানবেতর জীবন কাটে। তারপরেও তারা সুখেই আছেন, ভালো আছেন, এবং তারা যে ভালো আছেন তা নিশ্চয়ই আপনাদের দেখাবো আগামী পর্বে। বিদায় নিচ্ছি। আগামী পর্বেও আমরা এই তরণীপুরেই থাকবো, শোনাবো চলন বিলের মানুষদের গল্প, আমাদের তোয়াইজেল কাকার সঙ্গেও পরিচয় করিয়ে দিব। ভালো থাকবেন সবাই, কাল আবারও দেখা হচ্ছে।
আপনি আবার আপনি লাস্ট আমার ঠকাই নিতে। হ্যাঁ?